পইলা আমার লগে মাতিছেন তো দুই তিন দিন মাতিছেন, মাতার বাদে একদিন ভিডিও কলে কথা কইছেন।
একজন হতদরিদ্র মহিলা, শুরুতে উল্লেখ করে কোনো সাহায্য চাইতে আসেনি, একজন অত্যন্ত হতদরিদ্র মহিলা, যার গড়টি দেখলে আপনারা অনুমান করতে পারবেন যে এটিও তারও গড় নয়, আরো একজন হতদরিদ্র মহিলা তাকে আশ্রয় দিয়েছেন। মানুষের বাড়ি বাড়ি কাজ করা মহিলা আজ প্রতারকদের খপ্পরে পড়ে সর্বস্ব হারিয়েছেন। ঠিক এই মুহূর্তে প্রতারকদের অ্যাকাউন্টে তিনি প্রায় চল্লিশ হাজার টাকা জমা করে ফেলেছেন। উল্লেখ করছি ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের রাজঘাট গ্রামের মহিলা, যিনি অন্যের বাড়িতে তাকে নিজস্ব একটি গড় নেই, তো সেই গড়ে থাকা মহিলা ওনাকে সেই প্রতারক চক্র লন্ডন থেকে পার্সেল পাঠাবে সেই প্রলোভন দেয়। পরবর্তীতে প্রথমে তিনি আট হাজার, তার পরবর্তীতে আঠাইশ হাজার, এভাবে করে টোটাল চল্লিশ হাজার টাকা সেই প্রতারকের অ্যাকাউন্টে লাগিয়ে দেন। যখন তিনি বুঝেন যে তিনি প্রতারণার শিকার হচ্ছেন, তখন আরো আঠাইশ হাজার টাকা সেই প্রতারক চক্র তার কাছ থেকে চায়। উল্লেখ করতে চাইছি, মানুষের বাড়ি বাড়ি কাজ করা একজন মহিলা ঠিক যেভাবে প্রতারিত হয়েছেন, সেভাবে আর কেউ যাতে প্রতারণার শিকার না হন সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর সে মহিলার সহিত কি ঘটেছিল আমরা সরাসরি সে মহিলার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
পইলা আমার লগে মাতিছেন তো দুই তিন দিন মাতিছেন, মাতার বাদে একদিন ভিডিও কলে কথা কইছেন। ভিডিও কলে কিন্তু মানুষ দেখা যায় না। কইছেন আমার এগো আইফোন, তান এগো আইফোন, আমার এগো ভিভো হয় না দেখানি, আমারে দেখো মাতি আর আমারে কইছেন পার্সেল তোরা ফাটাই যেতাম। কইছি কিতা? কইছেন কাপড় সোনা আইফোন দুইটা টাকা চার লাখ সত্তর হাজার ওগুন ফাটাই যেতাম। কইছি ফটো আইলে বাদে তা কোনো হইব না দূর থেকে দাঁড়া। কইছেন কিচ্ছু হইতা না, অত ছাড়ি দিছেন। বাদর দিন আমার ফোন করিয়া কইছেন টাকা দেও আট হাজার আই যাব গিয়া। তে দিলেইছি আমি আট হাজার দিয়ালে বাড়িতে আইতে পারছি না। আই আবার উঠিয়া কইছেন টাকা পঁচিশ হাজার দেও, দিলে আই যাব। তা আবার আমি পঁচিশ হাজার ঋণ করে নিয়া দিছি আর এক বাড়িতে থেকে। দিয়ালে আবার আমার উঠিয়া কইছেন টাকা দিবার লাগি, আরো গিয়া দিছি আমি আরো পাঁচ হাজার ছাড়িয়া। দিয়ালে আবার উঠিয়া কইছেন না আরো আঠাইশ হাজার দেও। আঠাইশ হাজার এখন আমার কাছে নাই, ও গিয়া রইছে, ও আমি পার্সেল দম তুললিছি। এখন আবু আমার ফোন মাতিতে আবু হইতে আমি আঠাইশ হাজার দিতাম আর পার্সেল বাড়িতে আইব। আর আমি গরিব মানুষ, মানুষের বাড়িতে থাকি কাম করিয়া খাই, আমার কাছে পয়সা নাই। এখন আমি ঋণ নিবুন কিলা মারতাম, খান তাকে দিতাম, আমার নাকে খানে শোনা গয়নাও নাই বেচিয়া দিতাম। ও আমার মাথা খারাপ হইয়া আমি ঘুরিয়া। আমার এক নেনা আছে অন্য ছোট, অন্য স্কুলে গেছে কি দেখলা, ও বাচ্চা লইয়া আমি ও বাড়িত থাকি, কেন আমার বাড়ি ঘর না, ঘরের বাড়িত থাকি। আমার ঘরে চাল নাই, আমার ফুয়া খাইতো খাল থেকে উপাস ঘুরে। আর আমি বুঝছি না, না বুঝি আমি অত টাকা ছাড়ি দিছি, স্ক্যানারও দিছি।
তোমার লগে হইলা যে সময় কন্ট্যাক্ট কইছিল, মানে কিতা কইয়ারে কন্ট্যাক্ট কইছে হইলা তোমার লগে ফার্স্ট?
পয়লা ফার্স্ট আমার লগে মাতিছেন, এমনি আমার ফোন আইছে লং নাম্বার হোয়াটসঅ্যাপ। আবার বাদে আমি জিজ্ঞাসি খে তুমি, তাই কইছেন আমি অমুক জায়গা থেকে মারছি, তে ভাই বোন হিসাবে মাতিমু।
কি জাত ভাষায় মানে?
হিন্দি ভাষা, বাংলা ভাষা না, হিন্দি ভাষা মাতিছেন। আমি আবার কইছি হিন্দি পারি না, কইছেন আমি শিখাইমু। ওলা আমার লগে মাতিছেন সাত দিন, সাত দিন করে দিনও পার্সেল ওগুন ছাড়িছেন। যেদিন বুট এদিন থেকে মাস শুরু, আর বাদর বৃহস্পতিবারে পার্সেল ছাড়িছেন। ছাড়িয়ে অতটুকু পয়সা আমার হাত থেকে নিছে, নিয়া আজকে আমি ও গরিব মানুষ খানা পাইতাম, আমি অতটুকু পয়সা আর কিলা কিতা করতাম। ও আপনার দ্বারো গেলাম।
কুম্বালা বুঝছো তুমি মানে এই ঠক করি আর?
টক করে বুঝছি যেটুকু আমার আঠাইশ হাজার হয়েছে, আমি আর এক বাড়িতে গেছিলাম পয়সা আনতাম আঠাইশ হাজার। ও সময় হ মানুষে আমার বুঝাইছেন, কইছেন ইটা মানুষ টক, তুমি তোমার জমিন বেচিয়া দিলেও ইটা আইতো না। ও আমি বুঝছি, হলে এই মানুষটা আবো আমার ফোন মারার হোয়াটসঅ্যাপ, আবো তার ফটো সটো সবটাও আমার কাছে আছে। হর আবো আঠাইশ হাজার আমি দিতাম, দিলে যে হইব, এগুলো আই যাইব। তার বিলে বিজনেস বন্ধ হয়ে গেছে, তার সব বন্ধ হয়ে গেছে, এগুনি না আটায় আমার আবো লোক দের হতা করে করে আমার কাছ থেকে চল্লিশ হাজার নিয়ে আসছে, আবো আমার কয় পয়সা দিতাম। এখন ও আমিও তার লাগে আপনার দ্বারো গেছে, কই কিতা করতাম এখন, আমি অতটুকু টাকা খান থেকে দিতাম। এখন তো ঋণা লাইন তো হয়তো ঋণ দেও ঋণ দেও ঋণ দেও, আমি খান থেকে দিতাম, আমার দিবার মতো উপায় নাই, আমার বাড়ি ঘরও নাই বেচিতাম, কিচ্ছু নাই।
তোমার অরিজিনাল বাড়ি কোনখানে?
আমার অরিজিনাল বাড়ি হাইলাকান্দিত। আমি ও দেশে থাকি, আমার নানা এগুলো লইয়া আমি ছাড়ান আমার জামাইয়া ছাড়িচ্ছ না ঘুরে আমি কাম কাজ করে লইয়া খাই, ও বাড়িত থাকি। এখানে আমার বাড়ি ঘর না, আর এক বাড়ি ঘর।